দেখো বন্ধুরা, আজকে আমার এই দাদার বাড়িতে তার ছোট মেয়ের বন্ধু বান্ধবীরা এই আমার ভাইজিকে এই গোপালটা দিয়েছে। তাই গোপালটা যে প্রতিষ্ঠা হয়েছে, তা তোমাদের আন্টি দেখো এই গোপালটাকে কোলের মধ্যে নিয়েছে আর কি, জানো তো। তোমাদেরকে এই গোপালকে দেখে কেমন লাগছে বলো? দেখো আমি সামনের থেকে দেখাচ্ছি কেমন হয়েছে, কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার
গোপালটা এত সুন্দর, আমার এত ভালো লেগেছে, মানে তোমাদেরকে সব জিনিস আমি দেখাই, যেটা ভালো লেগেছে বলে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তোমাদের কাকু সব কিছু ভিডিও করে ভিডিও করে এই কারণেই আমাদের ভালোটা তোমাদের মধ্যে তুলে ধরি আর কি।
কত বড়। হ্যাঁ একদম তাই।
দেখো
বাবা
এই দেখো, দেখেছো তোমাদের আন্টির এই গোপালকে কোলে নিতে খুব ভালো লাগছে।
ভীষণ মানে ভীষণ বড়।
দেখো কত সত্যি এত সুন্দর, এত মিষ্টি, কি বলবো, টুকটুকে ফুটফুটে একেবারে, একদমই তাই।
আদরে আদরে
ও সত্যি সত্যি।
মানে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আবার বসিয়ে দাও, রেখে দাও।
এবার বসিয়ে দিচ্ছি। দেখো, হ্যাঁ এই দেখো আসনের মধ্যে বসিয়ে দিলাম।
দেখো এখানে বসিয়ে দিল, এখানে রেখে দিল।
হুম, পাশে আরেকটা গোপাল আছে।
পাশে কিন্তু পাশে কিন্তু আরেকটা গোপাল আছে, পাথরের গোপাল, ওটা অনেক বছর ধরে।
হ্যাঁ, বাবা লোকনাথ,
পাশে আছে বাবা লোকনাথ,
গণেশ ঠাকুর,
এই যে গণেশের ছবি আছে, আর যে পিতলের সরস্বতী ঠাকুর।
সরস্বতী ঠাকুর, হুম, আর সামনে আছে বাবা
হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ এর শিবলিঙ্গ রয়েছে, দেখতে পাচ্ছ তো, ওই সাপটা গলায় জড়িয়ে রয়েছে।
শিব ঠাকুর। হ্যাঁ, কেমন লাগছে সাজানোটা তোমাদের? ভালো লাগলে অবশ্যই জানাবে।
অবশ্যই
আর তার সাথে
তার সাথে
আমাদের কেমন লাগছে?
তোমাদের আন্টি বলতে যাচ্ছে, আন্টিকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলো।
না না, কাকুকে কাকুকে
কাকিমা বলতে যাচ্ছে তোমাদের কাকিমাকে কেমন লাগছে। কাক
দুজনকে, কাকুকে কাকিমাকে, কাকুকে কাকিমাকে কেমন লাগছে অবশ্যই জানাও।
তোমাদের কাকুকে তো সবসময় ভালোই লাগে, তাই না? জানাবে তো বটে, তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে।
হ্যাঁ একদম তাই।
আর তার পাশে দেখো এখানে এই দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছে।
আমার পাশে আমার ছেলে।
তোমরা বলো কাকু তোমরা ভিডিওতে ছেলেকে আনো না কেন? তা তার ছেলে কাকু ছেলে লজ্জা পায়।
হাই দে বাবা, হাই দে।
এই দেখো দেখতে পেয়েছো, তোমরা অনেকে কমেন্টস করেছো কাকু তোমার ছেলেকে একটু দেখাবে, তাই এই ছেলেকে তোমাকে দেখালাম। দেখো তোমাদের ওই আন্টির সাথে মা ছেলে দুজনেই পাশাপাশি দাঁড়িয়ে আছে। তা ছেলেকে আজকে দেখতে পেলে, তা তোমরা কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে। যদি এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে like comment share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত tata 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 Tata.
tata.